তো হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটি এডিটিং টিউটোরিয়াল। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি Plp File, তো যেটা কিনা হবে নিকানামা। তো নিকানামার Plp File শেয়ার করবো, তো যেটা কিনা আপনারা আমার এই ভিডিওটা দেখলে ইজিলি ডাউনলোড করে কাস্টমাইজ করতে পারবেন। তো Plp ফাইলটা কোথায় পাবেন তো সেটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি। তো আপনারা জাস্ট এটা কাস্টমাইজ করার আগে দেখে নিন। তো কাস্টমাইজ করার জন্য আমাদের এখানে পিক্সেল ফুল অ্যাপসটি প্রয়োজন পড়বে। তো অ্যাপসটি আপনারা ইজিলি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনারা জাস্ট ওখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করলে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট কর্নারে দেখুন যে my project বলে একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম ওপেন হবে না। আমার এখানে অনেকগুলো Plp রয়েছে, তো এর জন্য ওপেন হয়েছে। তো আপনাদের সামনে Plp থাকবে না। আপনারা জাস্ট ডট উপরে দেখুন ডট Plp একটা অপশন পাবেন, তো এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের ডাউনলোড ফোল্ডারটি এখানে ওপেন হয়ে যেত। তো ডাউনলোড ফোল্ডারটি ওপেন হলে আপনারা জাস্ট এখান থেকে যদি আপনারা ডাউনলোডটি ইজিলি করতে পারবেন করতে পারেন আমার পিএলপিটি, তো তাহলে কিন্তু এখানে পেয়ে যাবেন। আর যদি এখানে না থাকে অন্য কোনো জায়গায় ডাউনলোড হয়, তাহলে আপনারা এর অপশনে ক্লিক করে যেখানে ডাউনলোড হয়েছে তো সেখান থেকে আপনারা ইজিলি নিয়ে নিতে পারবেন। আমার ফাইলটি যেহেতু পিক্সেলেস ফোল্ডারে রয়েছে, তো এখানে ক্লিক করলাম। দেন এখানে দেখুন যে এই যে নিকা প্লাস নামা ডিজাইন, তো এই এরকম একটি ফাইল পাবেন আপনারা। তো এটার উপরে ক্লিক করে দিন, দেন এখান থেকে ওপেন এন্ড এ ক্লিক করে দিবেন। তো তাহলে কিন্তু এখান থেকে আপনাদের নিকানামার যেই ফাইলটি রয়েছে তো এটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এরপর আপনারা এটাকে কাস্টমাইজ কিভাবে করবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। কাস্টমাইজ করার জন্য আপনারা জাস্ট লেয়ারে ক্লিক করুন। এরপর এখান থেকে লেয়ার থেকে এখানে দেখুন যে নাম রয়েছে, তো নামটা আপনাদের চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য আপনারা এখান থেকে যে এটাকে আগে লক করে নেবেন। তো এরপর পেন্সিল আইকনে ক্লিক করে আবার পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে যে নামটা দেওয়া রয়েছে তো আপনারা এখান থেকে নামটা চেঞ্জ করে দিবেন। তো আমি একটা নাম চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আমি সিম্পল এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এখানে কিন্তু আমার নামটা সরে গেছে। তো এটা ঠিক করার জন্য এই অপশনটাতে ক্লিক করুন। দেন এখান থেকে এই যে দেখুন যে এটার উপর ক্লিক করে আপনারা এটাকে এভাবে সেট করে দিবেন। তো সেট করা হয়ে গেলে এরপর এখান থেকে তারিখটা চেঞ্জ করতে পারবেন। এই দেখুন লেয়ারে ক্লিক করে এখান থেকে যে ডেটটা চেঞ্জ করার জন্য পেন্সিল আইকনে ক্লিক করে আবার পেন্সিল আইকনে ক্লিক করে এটা এখান থেকে আপনারা ডেটটা চেঞ্জ করে দিতে পারবেন। এখান থেকে আমি জাস্ট ডেটটা যদি আপনাদের একটু ছাব্বিশ করে দেখাই, এখান থেকে ওকেতে ক্লিক করলাম, তো দেখুন এখানে ছাব্বিশ রয়েছে।
তো এরপর আপনারা জাস্ট এটাকে সেভ করতে পারবেন। তো এটা সেভ করার আগে বলে দিই আপনারা পিএলপিটি কোথায় পাবেন। তো পিএলপিটি ডাউনলোড করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ডেসক্রিপশন বক্সে গেলে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। তো আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো জয়েন হওয়ার পরে আপনারা কিন্তু এই Plp এই যে পোস্টারটা রয়েছে তো এটার পিএলপিটি পেয়ে যাবেন। তো ওখান থেকে ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পরে কাস্টমাইজ করে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এরপর এটাকে কিভাবে সেভ করবেন, তো সেভ করার জন্য উপরে সেভ আইকন রয়েছে, এখানে ক্লিক করে সেভ আছে ইমেজে ক্লিক করে দিন। দেন কাস্টমে ক্লিক করে আলট্রাটা সিলেক্ট করে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিন। তাহলে কিন্তু এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো I hope guys ভিডিওটা ভালো হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো কমেন্টে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে পারেন যে নেক্সট কোন টপিকে আপনারা ভিডিও চান। তো আমি কিন্তু চেষ্টা করবো সেই টপিকে ভিডিও নিয়ে আসার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, এ পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন।